সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আচ্ছা, কী সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
আমার টাইমিংয়ের সমস্যা ছিল, যেটা আমি কখনো কল্পনা করি, কিন্তু আপনার এখানে আসার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পজিটিভ রেজাল্ট পেয়েছি। আর আমি
বিয়ে হয়েছে বিয়ে হয়েছে কত বছর?
এক মাস।
আচ্ছা, রেজাল্ট কেমন?
আলহামদুলিল্লাহ forty five forty eight minute, সর্বনিম্ন থার্টি মিনিট।
এটা কি সত্য?
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সত্য। আমিও এখানে আসার আগে বিলিভ করি না, বিশ্বাস করিনি। তো আসার পরে যখন দেখলাম বা আমি নিজে এটা প্রমাণ পাইছি, এই জন্যই আর কি।
অনেক দর্শক আছে না এগুলো বিশ্বাস করেন, তাদেরকে আসলে কীভাবে বোঝানো যায়?
আসলে অনেকে বিভিন্ন জায়গায় সস্তা চিকিৎসা নিয়ে তারা আর কি আপনার আর কি অন্য একটা চিন্তা ভাবনা করে, কিন্তু আসলে টাকা বেশি গেলেও এখন মনে করি যে ভালো একটা ভালো একটা চিকিৎসকের কাছে যাওয়া এবং ভালো একটা ট্রিটমেন্ট নেওয়া।
Very good. আচ্ছা, তার মানে চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
আচ্ছা, স্ত্রীর অনুভূতিটা বলেন জাস্ট। স্ত্রী আপনাকে মানে এই যে টাইম বেশি হলে কি সুবিধা হয়, মানে নারীদের কি সুবিধা হয়?
তার পর্যাপ্ত পরিমাণ তার যতটুকু দরকার, তার যে স্বস্তিটা প্রত্যেকটা সবারই মানবিক, সবারই দরকার, তো এটি আর কি।
স্ত্রীর কোনো মন্তব্য, কমেন্ট, অর্গাজম এগুলো কিছু বলছে?
জি বলছে।
কি বলছে?
জি হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি যে তোমার অর্গাজম হয়েছে কি না, তো বলছে হ্যাঁ হয়েছে। বা প্রথম তো আমাকে ওরকম তার কাছেও যেতেও দেয়নি, বাস ফার্স্টলি যখন আমি পারতেছি না এরকম একটা পরিস্থিতি।
বলছে?
জি জি।
হুম। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা যাদের এই ধরনের রোগ আছে?
আসলে তাদের উদ্দেশ্যে বলার একটুকু আছে যে আপনারা এসে দেখতে পারেন, অনেক জায়গায় তো অনেক ট্রাই করছেন, এখানে একটু ট্রাই করেন, দেখা যাচ্ছে কী হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে। সরি প্রিয় দর্শক, একটু যারা দেশে এবং দেশের বাইরে থেকে এই ভাইটার ভিডিওটা দেখলেন, এটা পজিটিভ ফিডব্যাক রিভিউ। অনলাইনে কোনো ধরনের প্রোডাক্ট ক্রয় করবেন না। আমার ভিডিও দেখে আপনি মনে করছেন যে আমি ওষুধ দিচ্ছি, আমি শুধু ওষুধ প্রেসক্রাইবটি লিখে দিই। আর আপনি অনলাইনে ভিডিও দেখে মাখা সাকা পাকা হাবা জাবা এইসব কিনে খাইলে ক্ষতি ছাড়া আপনার উপকার হবে না, টাকা পয়সা সম্পূর্ণ অপচয় হবে। আপনি আজকে চেম্বারে আসতে পারছেন না, ঠিক আছে, আপনি এক বছর পরে আসেন, দশ বছর পরে আসেন, অন্য ডক্টরকে দেখান, কিন্তু কোনো ধরনের টাকা পয়সা এক টাকাও না, আপনার কোনো টাকা লেনদেন করবেনই না। সেই জন্য টেস্টোলাইফ হসপিটাল, আরশিনগর, আমতলা, ঢাকাতে, এটা বসিলা ব্রিজ পার হয়ে আপনাকে আসতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।